বিরতির পর স্বাগত। গত শনিবার সিপিএম এর সভায় এক ধুন্ধুমার কাণ্ড হয়। রামনগরে চলছিল সিপিএম এর সভা, আর সেখানেই বেশ কিছু দুষ্কৃতীরা এসে এই সভায় উপস্থিত থাকা বাম নেতৃত্বদের উপর হামলা চালায়, এমনটাই অভিযোগ সিপিএম এর। এবং তারপর পরই দেখা গেল সিপিএম এর নেতৃত্বরা তারা বেশ কিছু দুষ্কৃতীদের নাম ধাম দিয়ে, যেহেতু তাদের অভিযোগ শাসক দলের দিকে, সেক্ষেত্রে শাসক দলের বেশ কিছু নেতৃত্বদের নাম ধাম দিয়ে তারা অভিযোগ দায়ের করে। এবার অভিযোগের পাল্টা অভিযোগ হয়, শাসক দলের পক্ষ থেকেও অভিযোগ দায়ের করা হয় থানায়, এবং এই অভিযোগ থাকছে যে গোষ্ঠী কোন্দলের বহিঃপ্রকাশ, যার জন্যই বিজেপিও একটা, অর্থাৎ শাসক দলও একটা অভিযোগ করেছে। তবে অভিযোগের যখন পাল্টা অভিযোগ হয়, তারপর আবারও এই বিষয়টা নিয়ে সরব হয়েছে সিপিএম। হামলাকারী দোষীদের গ্রেফতারের দাবিতে সিপিএম এর 6 সদস্যের প্রতিনিধি দল পশ্চিম জেলার এসপির নিকট আজ ডেপুটেশন প্রদান করে। তবে এই ডেপুটেশন প্রদানের পর কি বলছেন বাম নেত্রী কৃষ্ণা রক্ষিত, শোনাচ্ছি।
আপনারা জানেন, জয়পুরে গত পরশুদিন জনগণের দাবি নিয়ে, এলাকার সমস্যা নিয়ে সরকারের দৃষ্টি আকর্ষণ করার জন্য সিপিআইএম এর পক্ষে একটি পথসভা অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। সেই পথসভা চলাকালীন সময়ে বিজেপির প্রত্যক্ষ মদতে সাতরামনগর মণ্ডলের যিনি সভাপতি, তার নেতৃত্বে আমাদের পার্টির রাজ্য কমিটির সদস্য তথা পশ্চিম জেলা কমিটির সম্পাদক প্রাক্তন এমএলএ রতন দাস, আমাদের পার্টির রাজ্য কমিটির সদস্য শুভাশিস গাঙ্গুলি সহ ৮ জন কমরেড মারাত্মকভাবে আহত হয়। তাদের চিকিৎসা জিবি হাসপাতালে হয়েছে। তাদের বেটার চিকিৎসার জন্য আমরা ওনাদের বাইরে পাঠানোর জন্য চিন্তাভাবনা করছি। এই ঘটনায় যারা যুক্ত তাদের উপযুক্ত শাস্তির দাবিতে আজকে আমরা এসপির নিকট ডেপুটেশনে মিলিত হয়েছি। এসপি বলেছেন ঘটনার তদন্ত সাপেক্ষে অপরাধীদের বিরুদ্ধে ভূমিকা গ্রহণ করবেন।
আপনারা শুনলেন বাম নেত্রীর বক্তব্য। তিনি সঠিক তদন্তের দাবিতেই আজ আবারও এলেন এবং এক ডেপুটেশন প্রদান করলেন। সব প্রতিনিধি দল আজ এই ডেপুটেশনে সামিল ছিলেন। যারা দোষী রয়েছে তাদেরকে শাস্তি প্রদান করতে হবে, এই দাবি কিন্তু আজ তিনি তোলেন। সেই বিষয়ে আমি বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে এই মুহূর্তে যুক্ত হয়ে গেছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি মানুষ দে। মানুষ দা, এই যে রামনগরের জয়পুরের যে ঘটনা, এই ঘটনা নিয়ে বেশ কয়েকদিন যাবৎ রাজনৈতিক তরজা শুরু হয়ে গেছে, অভিযোগের পাল্টা অভিযোগ। ঠিক তেমনি আজ বাম নেত্রী কৃষ্ণা রক্ষিত তিনি অভিযোগ করলেন যে দোষীদের শাস্তি দিতে হবে। অন্যদিকে শাসক দলের অভিযোগ যে তারা ভুল অভিযোগ এনেছে, তারা রাজ্যে এক প্রকার অশান্তি তৈরি করার চেষ্টা করছে। কি বলবে এই সমস্ত বিষয়কে কেন্দ্র করে?
হ্যাঁ অঙ্কিতা, বিষয়টা হচ্ছে গত 22 তারিখ বিকেলবেলা রামনগর বিধানসভা কেন্দ্রের জয়পুর বাজার এলাকাতে সিপিএম একটি পথসভার আয়োজন করে। সেই পথসভায় গুটিকতক কর্মী সমর্থকদের নিয়ে সেই পথসভা যখন শুরু করে, তার কিছুক্ষণের মধ্যেই দুষ্কৃতীরা এই বাম নেতা কর্মীদের উপর আক্রমণ করে বলেই সিপিএম অভিযোগ করেছে। এখন সিপিএম এর পক্ষ থেকে থানায় নাম ধাম দিয়ে কিন্তু যারা যে সমস্ত দুষ্কৃতীরা আক্রমণ করেছে তাদের নাম ধাম দিয়েছে, কিন্তু সিপিএম এর যেটা দাবি সেটা হচ্ছে পুলিশ এখনো নিষ্ক্রিয়। কিন্তু একটা বিষয় কিন্তু স্পষ্ট, যদিও সিপিএম এই বিষয়ে সরাসরি বিজেপি আশ্রিত দুষ্কৃতীদের উপর দাবি করছে যে বিজেপি আশ্রিত দুষ্কৃতিকারীরা এই ধরনের আক্রমণ সংগঠিত করেছে, কিন্তু একটা প্রশ্ন যে একটা ঘটনা কিন্তু জয়পুর এলাকায় সংঘটিত হয়েছে, সে বিজেপি আশ্রিত হোক বা সমাজদ্রোহী হোক, কিন্তু যারা এই ঘটনা সংগঠিত করলো পুলিশ কিন্তু তাদেরকে এখন পর্যন্ত গ্রেপ্তার করতে পারেনি। এটা কিন্তু সত্য কথা। এখন প্রশ্ন হচ্ছে, সিপিএম দাবি করছে তাদের এই পথসভার জন্য তারা পুলিশ থেকে কিন্তু অনুমতি নিয়েছে বলে সিপিএম এর দাবি। যদি সিপিএম পুলিশের অনুমতি নিয়ে থাকে তাহলে ওইখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণে পুলিশ ছিল না বা পুলিশ একদমই ছিল না, সেখানে কিন্তু একটা প্রশ্ন। যদিও সিপিএম এর এই পথসভার অনুমতি ছিল কিনা সেই বিষয়ে পুলিশের কাছ থেকে কোনো উত্তর আমরা এখনো পাইনি। যদি সিপিএম যে দাবি করছে যে পুলিশের অনুমতি নিয়েই ওনারা এই পথসভা সংগঠিত করেছে, অপরদিকে রামনগর বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা agartala পুর নিগমের মেয়র কিন্তু অন্য কথা বলছেন।
ওনাকে যখন সাংবাদিকরা প্রশ্ন করেন, সেই রামনগরের বিধায়ক কিন্তু বলেন যে এটা সিপিএম এর গোষ্ঠী কোন্দল। আমাদের যেটা প্রশ্ন, সিপিএম এর গোষ্ঠী কোন্দল হোক বা সিপিএম এর দাবি মতো বিজেপি আশ্রিত দুষ্কৃতিকারীরা এই আক্রমণ করুক, কিন্তু পুলিশ এখানে কেন নিষ্ক্রিয়? রাজ্যের মুখ্যমন্ত্রী যেখানে রাজ্যের শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য এবং জিরো ভায়োলেন্সের জন্য চেষ্টা করে যাচ্ছেন, সেখানে একাংশ পুলিশ অফিসার কি মুখ্যমন্ত্রীর এই যে নির্দেশ বা মুখ্যমন্ত্রীর যে ইচ্ছা তাকে কালিমালিপ্ত করার জন্য কি এই ধরনের প্রয়াস নিয়েছে? পুলিশ কেন নিষ্ক্রিয়, সেটা কিন্তু এখন রাজ্যবাসীর একটা প্রশ্ন। মুখ্যমন্ত্রী রাজ্যকে একটি উন্নততর এবং শান্তিপ্রিয় রাজ্য তৈরি করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছেন, সেই জায়গায় এই যে ঘটনা জয়পুরে ঘটলো, যে যারাই করে থাকুক, দুষ্কৃতিকারী হোক, সমাজদ্রোহী হোক বা সিপিএম এর দাবি মতো বিজেপি আশ্রিতরাই হোক, সেক্ষেত্রে পুলিশ কেন তাদেরকে এখনো গ্রেপ্তার করতে সক্ষম হলো না, সেটা কিন্তু একটা প্রশ্ন। যদি সিপিএম এর গোষ্ঠী কোন্দলের জের হয়ে থাকে, তাহলে যারা এই ধরনের আক্রমণ করলো সেক্ষেত্রে পুলিশ কেন নিষ্ক্রিয়? এই দাবি নিয়ে আজকে কিন্তু সিপিএম এর রাজ্য নেতৃত্বরা কিন্তু আজকে এসপির কাছে ডেপুটেশন দিয়েছে। এখন দেখার বিষয় এসপি মহাশয় এই বিষয়ে কি উদ্যোগ গ্রহণ করে। অঙ্কিতা।
ধন্যবাদ। অর্থাৎ আজ এসপির সাথে দেখা করলেন বাম নেতৃত্বরা এবং অভিযোগের পাল্টা অভিযোগ, অন্যদিকে পুলিশের নিরাপত্তা নিয়েও কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছে। যাই হোক, এবার যেহেতু ডেপুটেশন প্রদান করা হয়েছে, তাই এই ডেপুটেশন প্রদানের পর এই তদন্তের গতি কতটা এগোয় এবং কাউকে গ্রেফতার করা হয় কিনা এই পুরো ঘটনায়, সেটাই দেখার। নিয়ে নিচ্ছে এই মুহূর্তে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি।